আগের গল্পে আমরা দেখেছি ওয়েডনেসডে তার শক্তিকে হারিয়ে ফেলেছে এবং সে তার বান্ধবী ইনিডের কবর দেখেছে, যেখানে ইনিড ওয়েডনেসডেকেই তার মৃত্যুর জন্য দায়ী করেছে এবং টাইলারের বাবা উইলো হিলের বিষয়ে তদন্ত করার কারণে সে ও তার বন্ধু কাকের কাছে মারা গেছে। এবং ওয়েডনেসডে তাদের বাসায় যেয়ে জানতে পারে তারা দুজন মৃত আউটকাস্টদের বিষয়ে খোঁজ নিচ্ছিল, তারা সবাই উইলো হিলে বন্দী ছিল। এবং ওয়েডনেসডে জানতে পারে এই সব কিছুর পিছনে লুইস নামে কারোর হাত আছে এবং তার ভাই বাকলি এক মৃত মানুষকে জীবিত করে জম্বি বানিয়ে দিয়েছে এবং তাকেও সেই জেলখানায় নিয়ে গেছে। ওয়েডনেসডে সেখানে সেই কাক ও তার মালিককেও দেখতে পায় এবং আগের গল্পের ভিলেন লরেলও সেই জেলখানায় বন্দী এবং সেখানে টাইলারও বন্দী আছে। এখন ওয়েডনেসডে কি এই সব কিছু ঠিক করতে পারবে? ওয়েডনেসডে কি ইনিটকে বাঁচাতে পারবে? সব জানবো আজকের পর্বে। ডাক্তার লরেলকে তার রুমে ডাকে এবং তার কাছে জানতে চায় কিভাবে সে টাইলারের মাস্টার হয়েছে, যার মাধ্যমে তারা টাইলারের চিকিৎসা করবে। সে বলে, আমি আগে টাইলারের সাথে দেখা করতে চাই এবং তার কথা অনুযায়ী তার সাথে টাইলারের দেখা করায়। কিন্তু যখন সে তার নানিকে সেই ছাই দেখালে তার নানি বলে, এটা কোনো লাশের ছাই না, এটা পশুদের ছাই, এখানে কোনো মানুষের লাশ নেই। তারপর ওখানে সেই কাক এসে সমস্ত কাগজ নিয়ে চলে যায়। ওয়েডনেসডে তাদেরকে ধাওয়া করে, কিন্তু তারা সেখান থেকে পালিয়ে যায়। তারপর ওয়েডনেসডে তার নানিকে এই কবরস্থান কিনে কোন লাশ কে দাফন করেছে সেটা জানতে বলে। তার নানি প্রথমে রাজি না হলেও যখন ওয়েডনেসডে বলে, আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আমার মার মনের ভিতরের ভয় বের হয়ে আসবে, যার কারণে তার নানি ওয়েডনেসডের মাকে কষ্ট দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এর দেখতে পায় ওয়েডনেসডে অ্যাডনেসের সাহায্য নিয়ে উইলো হিলের বিষয়ে খোঁজ নিতে বলে সে তার আঙ্কেলকে ডাকে সাহায্যের জন্য। এরপর অ্যাডনেস তাদের জন্য উইলো হিলের ম্যাপ বানিয়ে নিয়ে আসে। ওয়েডনেসডে তার আঙ্কেলকে বলে জেলখানায় যেয়ে লুইসকে খুঁজে বের করতে হবে। তার আঙ্কেল রাজি হয়ে যায়, কারণ তার কারেন্ট শর্ট খেতে ভালো লাগে। তারপর সে ওই হোটেলেই যায় যেখানে বিয়াঙ্কার মা লুকিয়ে আছে। সে সেখানে একটা রুম বুক করে। এরপর সেখানে ভাঙচুর শুরু করে দেয়। হোটেলের কর্মচারীরা সেখানে পুলিশ ডাকলে পুলিশ সব ঘর তল্লাশি করে এবং সেখান থেকে বিয়াঙ্কার মাকেও ধরে নিয়ে আসে। এরপর বিয়াঙ্কাকে তার মা খবর দিলে সে এজাক্সের সাহায্য নিয়ে সেখান থেকে বাইরে গিয়ে তার মাকে জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এর এখানে এসে তার মার কাছে জানতে পারে তার আন্টির চোখ দিয়েও কালো পানি বের হতো, যার কারণে তার নানি চিকিৎসার জন্য ওই জেলখানায় তাকে পাঠিয়ে দেয়।
যার পরে তাকে আর খুঁজে পাওয়া যায় না। এরপর সেখানে তার নানি চলে আসে এবং সে ওয়েডনেসডেকে সেই কবরস্থানের কাগজপত্র দিয়ে ওয়েডনেসডের কানে বলে এই সবকিছু আগস্টাস স্টোনের নামে লেখা আছে। এরপর তার নানি আর তার মায়ের মধ্যে ওই স্কুলের ডোনেশন নিয়ে কথা হয় এবং তাকে জ্বালিয়ে দেয়। এরপর আঙ্কেল ফেস্টনকে সেই জেলখানায় আনা হয় এবং তারা তার ব্রেন স্ক্যান করলে সেখানে শুধু নাটবল্টু দেখতে পারে। বাঁচায়। ওয়েডনেসডে সেখানে সেই কাকের মালিককে দেখতে পেয়ে তার পিছু নেয়, কিন্তু তাকে সে হারিয়ে ফেলে। ওয়েডনেসডে ক্লাসরুমে এসে সেখানে সেই ডাক্তারকে দেখতে পায় এবং সেই ডাক্তারের গাড়িতে করে ও জানতে পারে আগস্টাস স্টোনের সাথে দেখা করলেই তারা লুইসকে খুঁজে পাবে। এরপর তার আঙ্কেল একটা সিকিউরিটি গার্ডের মাধ্যমে আগস্টাস স্টোনের কাছে পৌঁছে যায়। তার কাছে লুইসের কথা জিজ্ঞেস করলে সে একটা দরজার কাছে নিয়ে যায় আর বলে এখানেই আছে লুইস। এরপর ওয়েডনেসডে হেডমাস্টারের কাছে জানতে পারে আগস্টাস স্টোনের পরিবারের সবাই মারা গেছে, যার কারণে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এদিকে বিয়াঙ্কা তার মাকে সিক্রেট রুমে থাকতে বলে, যেখানে কেউ যাতায়াত করে না। এ ফেলে এবং সে এই কথা ডাক্তারকে জানিয়ে দিলে ডাক্তাররা তার আঙ্কেলকে সেই জম্বির সাথে এক ঘরেই আটকে রাখে। এদিকে থিং এসে ওয়েডনেসডেকে সবকিছু জানালে ওয়েডনেসডে অ্যাডনেসের সাথে টিচারের গাড়িতে লুকিয়ে উঠে পড়ে এবং অ্যাডনেস আর ইনিট আগে থেকেই পাঠিয়ে দেয়। অ্যাডনেস তার শক্তি ব্যবহার করে সিকিউরিটি রুমে লুকিয়ে ঢুকে পড়ে। যখন সিকিউরিটি গাড়িটি চেক করতে যায় তখন অ্যাডনেস ভেতরে একটি ব্লাস্ট করে। এই সুযোগে ওয়েডনেসডে তার গাড়ি থেকে বের হয়ে যায় এবং ভেতরে চলে আসে। এরপর ওয়েডনেসডে তার আঙ্কেলকে সেই রুম থেকে ছাড়িয়ে চলে যায়, কিন্তু দরজা খোলা থাকায় সেই জম্বিও সে সুযোগে বেরিয়ে যায়। এরপর সেখানে দৌড় দেখতে পায়। এরপর ওয়েডনেসডে আর তার আঙ্কেল সেই রুমে গেলে জানতে পারে লুইস কোনো মানুষ না, বরং একটি এক্সপেরিমেন্ট। তারপর সেখানে একটি বেসমেন্টে তারা সেই সমস্ত আউটকাস্টদের দেখতে পায় যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। এরপর ওয়েডনেসডে বুঝতে এরপর ওয়েডনেসডের আঙ্কেল সেখানে একটি ব্লাস্ট করলে সবাই ছাড়া পেয়ে যায় এবং সবাই হামলা শুরু করে দেয় এবং পুরো জেলখানারই কারেন্ট চলে যায় সেখানে। এটা দেখে ইনিট পুলিশদেরকে খবর পাঠিয়ে দেয়। গেলে সেখানে একজন দাঁড়িয়ে থাকে। এদিকে লরেল যায় টাইলারকে মুক্ত করতে। টাইলার হাইটদের নিয়ম ভঙ্গ করে তাকে মারতে যায়, কিন্তু টাইলার বলে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি পালানোর জন্য। সে পালাতে গেলে একটা দরজা বন্ধ থাকায় সে আটকে যায় আর টাইলারের হাতে মারা যায়। আর এইদিকে জম্বি সব গার্ডদের মেরে তাদের মগজকে মানুষের রূপ নিতে থাকে। বাইরে সমস্ত আউটকাস্ট যারা বন্দী ছিল সবাই পালাতে থাকে, তাদের মধ্যে তার আঙ্কেল ফেস্টারও চলে যায়। জম্বি সেই ডাক্তারকেও খেয়ে ফেলে এবং তার বন্ধু আগস্টাস স্টোনকেও মেরে ফেলে। অন্যদিকে ওয়েডনেসডে সেই মহিলাকে নিয়ে বেরোতে গেলে টাইলার সেখানে চলে আসে। ওয়েডনেসডে তাকে চলে যেতে বাইরে ছুড়ে ফেলে দেয়। বাইরে ততক্ষণে পুলিশ চলে আসে। সবাই টাইলারের ওপর গুলি চালাতে থাকে, কিন্তু টাইলার সেখান থেকে পালিয়ে যায়।
এরপর ওয়েডনেসডেকে হসপিটালে ভর্তি করা হয়। ওয়েডনেসডের মা তাকে মৃত্যুর কাহিনী শোনাতে থাকে। ওয়েডনেসডের বাবা এসে তাকে নিয়ে চলে। এরপর ওয়েডনেসডের হুঁশ ফিরলে সে তাদের পুরনো প্রিন্সিপালকে দেখতে পায়। প্রিন্সিপাল উইন্স ওয়েডনেসডেকে বলে সে এখন থেকে তার নতুন মার্গদর্শক। অর্থাৎ আগের গল্পে যেমন বুড়ি অ্যাডাম তাকে সাহায্য করতে এসেছিল, এই গল্পে প্রিন্সিপাল উইন্স ওয়েডনেসডেকে সাহায্য করার জন্য এসেছে। সে ওয়েডনেসডেকে শোনাতে থাকে সে ইনিটকে বাঁচাতে যেয়ে কি কি করেছে, সে তার শক্তি হারিয়েছে এবং টাইলারকে মুক্ত করে দিয়েছে। সবকিছুর জন্য ওয়েডনেসডেকে শুভেচ্ছা জানায়। এরপর ওয়েডনেসডে তাকে তার শক্তি ফিরিয়ে দিতে বললে সে বলে আমি এটি করতে পারবো না। এরপর সে ওয়েডনেসডেকে জাগিয়ে দেয়। অন্যদিকে সেই জেলখানায় আগাস্টাস স্টোনের মেয়ে বলে এখানে যে দুর্ঘটনাটি হয়েছিল সেখানে পঁয়তাল্লিশ জন পেশেন্ট পালিয়েছে এবং তাদের মধ্যে বিয়াল্লিশ জন পেশেন্ট আবার ফিরে এসেছে পুলিশদের সাহায্যে, কিন্তু এখনো পর্যন্ত তিনজন পেশেন্ট বাইরে আছে। তাদের মধ্যে একজন আঙ্কেল ফেস্টার, সেই জম্বি আর টাইলার। এরপর সে পুলিশের কাছে জানতে পারে ওয়েডনেসডের হুঁশ ফিরেছে। সে এরই মধ্যে একজনকে হায়ার করেছে যারা এক্সপেরিমেন্ট রুম থেকে পালিয়েছে তাদেরকে মারার জন্য। সে বলে সবাইকে মারা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একজন বেঁচে আছে, সেই মহিলা যাকে ওয়েডনেসডে বাঁচিয়েছিল। এরপর সে ওয়েডনেসডের সাথে দেখা করে এবং তাকে সাবধান করে যেন আর তার কাজে কখনো বাধা না দেয়। ওয়েডনেসডে বলে এখন তো কেবল শুরু হয়েছে, এখনো অনেক কিছু হওয়ার বাকি আছে। ওয়েডনেসডে বাইরে আসলে সে সেখানে টাইলারকে দেখতে পায়। টাইলার তাকে একটা চিঠি দেয় যেখানে সে বলে রাত্রে সে তাদের উপর হামলা করতে আসবে। এদিকে ওয়েডনেসডে রুমে আসলে ইনিটকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ টাইলার আসবে তাদেরকে মারার জন্য, কিন্তু ইনিট সেখান থেকে যেতে চায় না। সেখানে প্রিন্সিপাল উইন্সও তাকে কথা শোনায়। সে ওয়েডনেসডের সাথে স্কুল ঘুরে বেড়ায় এবং নতুন প্রিন্সিপালকে দেখে বলে এমন কোনো প্রিন্সিপালের নাম সে আগে কখনো শুনেনি। প্রিন্সিপাল রাত্রের অনুষ্ঠানের কথা বললে ওয়েডনেসডে প্রিন্সিপালকে বলে রাত্রে টাইলার হামলা করতে আসবে, কিন্তু প্রিন্সিপাল তাকে বলে তুমি এ বিষয় নিয়ে চিন্তা করো না। অন্যদিকে বাকলি আর তার বাবা সেই জম্বিকে খোঁজার জন্য জঙ্গলে রওনা দেয়। এরপর সেই শুটার জঙ্গলের একটি মেনহোলের দিকে যায় যেখানে টাইলার লুকিয়েছিল। টাইলারের অবস্থা এখানে অনেক খারাপ হতে থাকে, কারণ সে তার মাস্টারকে মেরে ফেলেছে। এরপর সেই শুটার সেখানে আসলে টাইলার তাকে মেরে ফেলে। বাইরে সেই জম্বিও ছিল, সে ভেতরে এসে তার মগজ খেয়ে ফেলে। স্কুলে ওয়েডনেসডে তার ম্যাডামের কাছে শোনে ম্যাডামও একজন হাইটকে পছন্দ করত, কিন্তু সে তার মাস্টারকে মেরে ফেললে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। বিভিন্ন ট্রমা সে দেখতে পায়, যেমন তার টাইলারের সাথে হচ্ছে। ওয়েডনেসডে জিজ্ঞেস করে হাইট কি তার নতুন মাস্টারকে গ্রহণ করে। ম্যাডাম তাকে এমনটা করতে মানা করে। এদিকে সেই জম্বি শুটারের পকেট থেকে সেই মহিলার ছবি দেখতে পায় এবং সেই ছবিটিকে দেখে সে কান্না করতে থাকে।
এরপর ইনিটকে তার বন্ধু বলে, তুমি টাইলারকে একা হারাতে পারবে না। সেজন্য ইনিট তার বন্ধুদেরকে জড়ো করতে থাকে। এইদিকে জঙ্গলে বাকলি আর তার বাবা জম্বিকে খুঁজতে খুঁজতে হাঁপিয়ে যায়। এরপর তারা চলে আসতে গেলে রাস্তায় লোকজনদের মাধ্যমে তারা জানতে পারে এখানে নতুন মেলা হচ্ছে। এরপর তারাও সেই মেলার দিকে রওনা দেয়, কিন্তু জম্বি তাদের পিছু নেয়। এরপর তারা মেলাতে পৌঁছলে জম্বিও তাদের পিছু পিছু মেলায় চলে আসে। এদিকে অ্যাগনেস ওয়েডনেসডেকে ইনিডের প্ল্যান জানিয়ে দেয়। রাত্রে সবাই এক জায়গায় আসলে ওয়েডনেসডেও সেখানে চলে আসে, কিন্তু ইনিড বলে আমি পিছু হাঁটবো না, সেজন্য ওয়েডনেসডেও রাজি হয়ে যায় আর তার প্ল্যান বলে। এরপর ওয়েডনেসডে সেই ওষুধকে বানিয়ে ফেলে। প্রিন্সিপাল উইন্সও তাকে সাবধান হতে বলে, কারণ টাইলার তার মাস্টারকে মেরে ফেলেছে। সেজন্য ওয়েডনেসডে যদি তার মাস্টারও হয়ে যায়, এমন কোনো গ্যারান্টি নেই যে টাইলার তার উপর হামলা করবে না। ঔষধ তৈরি হয়ে গেলে ওয়েডনেসডে সেখান থেকে চলে যায়। এইদিকে মেলায় সেই জম্বি আক্রমণ শুরু করে দেয়। পুলিশ সেই খবর পেয়ে সেই দিকে রওনা দিলে টাইলার এই সুযোগে স্কুলের ভেতরে চলে আসে। বাকলি যখন জানতে পারে জম্বি আক্রমণ করেছে, সে যায় তার সাথে দেখা করতে। তারপর সেখানে জম্বি তাকে বলে, আমি আবার জীবিত হচ্ছি, তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, আমাকে যেতে দাও। এরপর জম্বি সেখান থেকে পালাতে গেলে বাকলির বাবা তাকে দেখে চিনে ফেলে। এদিকে ওয়েডনেসডের মার সাথে সেই মহিলা দেখা করে। সে আসলে তার বান্ধবী ছিল। সে ওয়েডনেসডের ছবি দেখে বলে এই মেয়েটি তাকে মুক্ত করেছে। সে তার ছেলেকে খুঁজতে ওয়েডনেসডের মায়ের সাহায্য চায়, আর তার ছেলে অন্য কেউ না, সে হলো টাইলার। এরপর সে বলে টাইলার এই স্কুলে চলে এসেছে। এদিকে টাইলার স্টুডেন্টদের ভিড়ের ভেতরে এসে ওয়েডনেসডেকে খুঁজতে থাকে। এরপর সে ইনিটকে দেখে তার পিছু করতে থাকে। তারপর টাইলার ইনিটকে বলে ওয়েডনেসডে কোথায়, কারণ সে জানে এখানে ইনিট একা নেই। এরই মধ্যে সেখানে বিয়াঙ্কা, এজ্যাক্স ও তার বাকি বন্ধুরা চলে আসে। টাইলার সেখানে হাইডের রূপে আসলে ওয়েডনেসডে তাকে ওষুধ দিতে যায়। টাইলার সবার উপর হামলা শুরু করে। টাইলার ইনিটকে মারতে যাবে, এরই মধ্যে ওয়েডনেসডে তাকে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে। সে টাইলারকে ওষুধ দিতে যাবে, তার আগেই টাইলারের মা সেখানে হাইড রূপে চলে আসে আর টাইলারকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ওয়েডনেসডের মাও সেখানে চলে আসে। বাসায় এসে ওয়েডনেসডের বাবা বলে সেই জম্বি আসলে আইজ্যাক, যে তার বন্ধু ছিল। ওয়েডনেসডের মাও বলে ফ্রেন্সোয়াসও এখনো বেঁচে আছে, অর্থাৎ এরা সবাই তাদেরকে আগে থেকেই চিনত। এরপর সেই জম্বি আগাস্টাস স্টোনের মেয়ে জুডিকেও মেরে ফেলে। এরপর ওয়েডনেসডে বলে টাইলার আর তার মা কি আসলেই চলে যাবে, নাকি তারা আবার ফিরে আসবে। এদিকে রাত্রে ইনিট শিয়ালের রূপে চলে আসে পূর্ণিমা না হওয়া সত্ত্বেও, এবং তাদের ম্যাডামও সেটা দেখে ফেলে। এখানেই আজকের ভিডিওটি শেষ হচ্ছে, কিন্তু আসলে এখনো অনেক প্রশ্নই থেকে যায়। ইনিডের মৃত্যু এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। এদিকে আইজ্যাক এবং ফ্রেন্সোয়াসের মধ্যে আসলে কি সম্পর্ক?